হ্যালো, আসসালামু আলাইকুম। তো আজকে ঘুম থেকে ওঠার পরে একটা নিউজ দেখলাম, সেটা হচ্ছে যে Bangladesh এর স্বনামধন্য ইউটিউবার এবং ব্লগার এবং মানে কোটিপতি বাপের পোলা তৌহিদ আফ্রিদিকে পুলিশ গ্রেপ্তার করেছে তার বরিশালের নিজের বাসা থেকে। ওকে, সব ঠিকঠাক আছে। এখন এই যে তৌহিদ আফ্রিদিকে Bangladesh পুলিশ কিংবা হচ্ছে সিআইডি গ্রেফতার করলো, এটা থেকে আমরা কি শিখলাম? এখানে কিন্তু অনেক শিক্ষণীয় বিষয় আছে। চলেন ওই শিক্ষণীয় বিষয়গুলো নিয়ে আলোচনা করি। প্রথম শিক্ষণীয় বিষয় হচ্ছে যে পাপে ছাড়ে না বাপেরে। আপনি যদি পাপ করেন, আজ হোক কাল হোক, আপনি কিন্তু সেই পাপের ফলটা ভোগ করবেনই। এটা যেমন সূর্য প্রতিদিন পূর্ব দিকে ওঠে এবং পশ্চিম দিকে অস্ত যায়, ঠিক এইরকম আপনি যদি আজকে পাপ করেন, এই পৃথিবীতে বেঁচে থাকা অবস্থাতে আপনি কিন্তু সেই পাপের ফলটা ভোগ করবেন। এখন তৌহিদ আফ্রিদির পাপটা কি? সেটা হচ্ছে যে এই যে দেখেন, জুলাই আন্দোলনের সময় বাপের পাওয়ার দেখিয়ে আপার সাথে কিংবা অন্য মন্ত্রী কিংবা মিনিস্টারের সাথে যুক্ত হয়ে এই যে জুলাই আন্দোলনকারী ছাত্রদের উপরে হচ্ছে অত্যাচার করা কিংবা তাদেরকে গুম করে ফেলা কিংবা তাদেরকে খুন করে ফেলা, সো এগুলোর সাথে কিন্তু সে ওতপ্রোতভাবে জড়িত ছিল, ঠিক আছে? তো এটাই ছিল তার বিশাল পাপ। এছাড়া আরও অনেক পাপ আছে যেগুলো হয়তোবা আমি জানি না, হয়তোবা Bangladesh এর মানুষ জানে না, কিংবা অনেকেই জানে, ঠিক আছে? তো এই পাপগুলান এবং ওই জুলাই আন্দোলনের সময় দেখেন কত মায়ের বুক কিন্তু খালি হয়েছে, কত মা আহাজারি করেছে, কত মা কান্নাকাটি করেছে, কত বাবা কান্নাকাটি করেছে, কত ভাই বোন কান্নাকাটি করেছে। কেন? এই যে এই টাইপের কালপ্রিটদের জন্য, যে তারা কিন্তু ওতপ্রোতভাবে এই জুলাই আন্দোলনের বিরুদ্ধে কিন্তু কাজ করতেছিল, ঠিক আছে? ওই যে ওই একটা পাপ করছে, এই যে দেখেন আজকে যখন তাকে পুলিশ গ্রেপ্তার করেছে, তার বাপ মা কাঁদতেছে হাউমাউ করে, তার ওয়াইফ কাঁদতেছে, বাট পুরো Bangladesh এর মানুষজন কিন্তু হাসতেছে। তো এখন সে জেলে, তার কিন্তু বিচার হবে, তো সে শাস্তি পাবে। আমি জানি না Bangladesh এর আদৌ তাকে শাস্তি দিতে পারবে কি না, ঠিক আছে? তো দিন শেষে আপনি যদি পাপ করেন, আপনার কিন্তু এই পাপের ফলটা কিন্তু ভোগ করতে হবে। সেকেন্ড যে শিক্ষণীয় বিষয় সেটা হচ্ছে যে আপনার কাছের মানুষ আপনার সাথে সবচেয়ে বেশি দুই নাম্বারই করবে কিংবা আপনার বিশ্বাসঘাতকতা করবে। সেটা কিভাবে? যেমন এই যে তৌহিদ আফ্রিদি যে আজকে গ্রেফতার হয়েছে, সেটার পিছনে বড় হাত রয়েছে তারই হচ্ছে একটা টিমমেট। তৌহিদ আফ্রিদি কিন্তু শুধুমাত্র একার প্রচেষ্টা কিংবা একার কাজে কিন্তু আজকে তৌহিদ আফ্রিদি হয়ে ওঠে নাই, কারণ তার একটা টিম ছিল, তার ক্লোজ ফ্রেন্ড ছিল, তার ক্লোজ টিম মেম্বার ছিল। সো এদের সমন্বয়ে কিন্তু একসময় তৌহিদ আফ্রিদি হয়ে ওঠে। তারপরে সে বাপের নাম খাটিয়ে কিংবা বাপের টেলিভিশন খাটিয়ে কিংবা বাপের সেট আপগুলো নিয়ে, সেটা আলাদা বিষয়। তো যেটা বলতেছিলাম যে এই যে টিম মেম্বার যেগুলো ছিল, তৌহিদ আফ্রিদি কিন্তু তাদের স্যালারি দিত কিংবা তাদেরকে টাকা দিত, তাদেরকে হেল্প করতো। তৌহিদ আফ্রিদি থেকেই কিন্তু তাদের রুটি রুজির একটা ব্যবস্থা ছিল, ঠিক আছে না? তো জুলাই আন্দোলন যখন হইল তখন তার টিম মেম্বাররা যে যার মতো ভেঙে যায়, এটা সেটা। যখন দেখতেছে যে হ্যাঁ এই অন্যদিকে যাইতেছে, টিম মেম্বাররা অন্য মানে আপনার জুলাই আন্দোলনে শিক্ষার্থীদের সাপোর্ট করতেছে, সো তখন দেখা যায় যে অটোমেটিক্যালি কিন্তু তারা কিন্তু তৌহিদ আফ্রিদির কাছ থেকে চলে যায়। এই যে তৌহিদ আফ্রিদিকে আজকে ধরেছে, তার পেছনে তারই একটা খুবই ক্লোজ টিম মেম্বারের হাত আছে। সেটা অনেক নিউজ চ্যানেল অলরেডি বলে দিছে, অনেক নিউজ চ্যানেল এই বিষয়গুলো নিয়ে ভিডিও করতেছে, বাট আমি ওই মানুষটার নাম বললাম না, ঠিক আছে? ও প্রথমে বলেছে যে তৌহিদ আফ্রিদি প্রথমে নোয়াখালী ছিল, সেখান থেকে আপনার আবার তখন কিন্তু ওই ওই ওর ওনার তৌহিদ আফ্রিদি যে টিম মেম্বার ছিল, ও কিন্তু হচ্ছে পুলিশকে নিউজ দিত, ওরা আপডেট দিত যে কোথায় কী হইতেছে। তারপরে অবশেষে বলে যে ও এখন হচ্ছে ওর বরিশালের বাড়িতে আছে, you can go and arrest him. তারপরে কিন্তু তাকে অ্যারেস্ট করা হয়। তো এখানে শিক্ষণীয় বিষয় কি, এখন অনেকেই বলবেন যে ভাই জুলাই আন্দোলনের সময় তো তৌহিদ আফ্রিদি আমাদের বিরুদ্ধে ছিল, স্টুডেন্টদের বিরুদ্ধে ছিল, সে কালপ্রিট ছিল, তো এখন তাইলে মানে এর থেকে শিক্ষণীয় বিষয় কি, কিংবা তার বন্ধু বান্ধব যে তার সাথে দুই নম্বরে করবে না, এটা আসলে কি না? এখানেও কিন্তু একটা বিষয় মানে বোঝার বিষয় আছে। সেটা হচ্ছে যে দেখেন, দিন শেষে না, যে আপনার সাথে সবসময় কাজ করে, যাকে আপনি পেমেন্ট করেন, যার রুটি রুজি আল্লাহ তাআলার পক্ষ থেকে আপনার মাধ্যমে হয়ে থাকে, সে মানুষটা তো আপনার সাথে দুই নম্বরে করার তো কোনো প্রশ্ন আসে না, তাই না? কিন্তু সেটাও কিন্তু দুই নম্বরে করেছে। তো একটা কথা সবসময় মনে রাখবেন, এবং এই তৌহিদ আফ্রিদিকে আপনার অ্যারেস্ট করার কিংবা গ্রেফতার করার থেকে দ্বিতীয় যে শিক্ষা আমরা পাবো সেটা হচ্ছে যে আপনার কাছের মানুষ আপনার সবচেয়ে ক্ষতি করবে বেশি। হতে পারে সেটা আপনার বন্ধু বান্ধব, হতে পারে আপনার অন্য কোনো রিলেটিভ, what ever. So এই বিষয়টা। 3 নাম্বার যে শিক্ষণীয় বিষয় সেটা হচ্ছে আপনি যখন কোনো পাওয়ার পাবেন, পাওয়ারকে কখনো মিসইউজ করবেন না।
যদি আপনি কোনো পাওয়ার পেয়ে থাকেন, আপনি নিজেকে অনেক লাকি মনে করতে পারেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে বলতে পারেন যে হ্যাঁ, আমার কাছে শক্তি আছে, সামর্থ্য আছে, আলহামদুলিল্লাহ এর জন্য। বাট এটা কখনো মিস ইউজ করবেন না। এই পাওয়ারটা মিস ইউজ করার কারণে আজকে দেখেন এই পরিণতি। তো তৌহিদ আফ্রিদির আপনার গ্রেফতার হওয়া থেকে আমরা তিনটা শিক্ষা পেয়েছি। সেটা হচ্ছে যে প্রথম শিক্ষা যে পাপে ছাড়ে না বাপেরে, পাপ করলে আজ হোক কাল হোক আপনার শাস্তি আপনাকে পেতেই হবে। দ্বিতীয় শিক্ষা সেটা হচ্ছে যে কখনো এমন কোনো বন্ধু বান্ধব হোক কিংবা রিলেটিভ হোক, এত বিশ্বাস করবেন না যে আপনার বিপদের কারণ হয়ে দাঁড়ায় কিংবা আপনার সাথে বিশ্বাসঘাতকতা করে, কিংবা বলতে পারেন যে কাছের মানুষ সবচেয়ে আমাদের ক্ষতি বেশি করে। তিন নাম্বার যে শিক্ষা সেটা হচ্ছে যে কখনো কোনো পাওয়ারের মিস ইউজ করবেন না, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা শেয়ার করে জুলাই আন্দোলনে যে শিক্ষার্থীরা শহীদ বরণ করেছেন তাদের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসলে আমার বলার ভাষা নেই আর আমি খুঁজে পাচ্ছি না যে আর কি বলা উচিত। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।